আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা করব 9.1 এর
দুই।
সৃজনশীল 25 নাম্বার অঙ্কের সমাধান। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে যাবেন এবং লাইক দিয়ে যাবেন। তো আমাদের উদ্দীপকে দেওয়া আছে কোসেক এ মাইনাস কট এ সমান 1 বাই এক্স হলে কোসেক এ প্লাস কট এ, এটা প্রশ্ন চিহ্ন মানে কি মান কত, কোসেক এ প্লাস কট এ সমান কত?
অনেক
তাহলে আমরা ক নম্বর যদি সমাধান করি তাহলে আমরা লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে? কোসেক এ মাইনাস কট এ সমান সমান 1 বাই এক্স, এটা দেওয়া আছে।
কেমন
আমরা কোসেক এ কট এ এই দুইটা সম্পর্ক দিয়ে একটা সূত্র জানি, সেই সূত্রটা হচ্ছে কি লিখো, আমরা জানি,
কমা
আমরা কি জানি cosec A square minus cot square সমান সমান 1, এটা জানি সূত্র, তাই না? তো এটা যদি আমরা বীজগণিতের সূত্রের সাথে এই সূত্রের সাথে তুলনা করি, a square minus b square, এটা a square minus b square, তাহলে কি হয় বলতো?
1।
স্কয়ার, হ্যাঁ, a square minus b square, a plus b,
B square.
a minus b, এটা না? তাহলে এখান থেকে স্কয়ার কি cosec, S E C cosec A plus cot A, সূত্র অনুসারে কোসেক এ প্লাস কট এ মানে a plus b
49টা।
Cosec A minus
into a minus b, a হচ্ছে এটা, বি হচ্ছে এটা,
আগে এটা ঠিক
Cosec minus
কোসেক এ মাইনাস
করে এটা ঠিক হয় না,
কট এ সমান a সমান a1 a1 দিলাম, ঠিক আছে? এখন আমাদের এই দুইটার মধ্যে মাইনাসের মানটা জানা আছে, এটা লিখি COSEC cosec A plus cot A, এটার মান কত?
1 by x.
1 by x equal to 1। তাহলে এটা এখানে লিখবো, লেখার পরে এক্সটা ভাগ আছে পাশে গেলে কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে দেখো তো আমার উদ্দীপকের যেটা চাইছে ক নাম্বার, এটা কি পাইছি? Cosec A plus cot A, cosec A plus cot A এর মান কত পাইলাম? x, এটা অ্যান্সার শেষ। কোথায় বুঝতে হবে বলো? এটা দেওয়া আছে মাইনাসে, তাহলে কোসেক আর কট এটা যদি স্কয়ারের একটা সম্পর্ক জানি, cosec square minus cot square সমান 1, তাহলে a square minus b square সূত্রের সাথে তুলনা করি a plus b into a minus b, তাহলে a হচ্ছে কোসেক আর বি হচ্ছে cot, cosec A plus cot A cosec A minus cot A equal to 1। এটা লিখে রাখলাম, এটার মান আমাদের উদ্দীপকে দেওয়া আছে 1 বাই এক্স, এক্স গুণ আছে পাশে গেলে ভাগ হয়ে যাবে, আমাদের যা চাইছিল তা হয়ে গেছে আনসার, ঠিক আছে? এরপরে আমরা এটা মনে রাখবো কোসেক এ প্লাস কট এর মান কত পাইলাম? এক্স, ঠিক আছে না? আমরা খ নাম্বারটা করবো এবার সমাধান। তাহলে খ নাম্বার যদি করি, খ নম্বরে কি বলছে? sec এ সমান সমান x square plus 1 x square minus 1 প্রমাণ করো। তাহলে আমরা এটা কি, এই যে এটা পাইলাম, এটা কোথায় পেলাম?
ক নম্বর।
কোসেক এ প্লাস কট, এটা কি ক নম্বরে পেলাম না? লিখবো ক হতে, কি হতে? ক হতে কোসেক এ প্লাস কট এর সমান x, তাই না? এখন আমাদের যেহেতু sec বের করতে হবে, তাহলে এটাকে আমরা কোসেক এ সমান 1 বাই sin এ প্লাস এটার থেকে আমরা cos পাবো না, cos এর বিপরীতে তো sec, এটাকেও ভেঙে, তাহলে এটা ভাঙলে কি হয়? cos a, দেখো cos a by sin a সমান সমান x, একটা সূত্র আছে দেখো, আছে কিনা?
sir.
কটের দুটো সূত্র, একটা 1 বাই 10 আর একটা হলো কি cos a by sin a। এইবার দেখো নিচে দুটোই sin a, sin a লসাগু করো, sin a লসাগু করি, তাহলে sin a sin a কাটা থাকে 1 প্লাস sin a sin a কাটা থাকে কি cos a equal to x।
cos A.
এখন আমরা কি করব? 1 plus cos a divided by sin a equal to x, এটা তো পাইলাম।
3 36।
দেখো আমার যে প্রমাণটা করতে বলছে এখানে x এর উপরে কি আছে? স্কয়ার, তাহলে এখানে একটা স্কয়ার দিলাম, তাহলে এই পাশেও কি দিতে হবে? অবশ্যই স্কয়ার দিতে হবে, বর্গ করে কি লিখলাম?
36 36।
বর্গ করে, বুঝছো এটা?
ঠিক আছে,
আমরা এখানে লসাগু করছি, বর্গ পক্ষে কি করলাম? এখানে বর্গ করলাম।
ঠিক আছে।
তো এখন বর্গ করার কারণে এটা থাকলো cos a, কারণ এটা cos, এটা কি sin, তাই দুটো কি একই sin অনুপাতে আনতে হবে।
এটা হলো 24
তাহলে sin স্কয়ারের সমান 1 মাইনাস cos square, জানি না সূত্র, এই যে sin স্কয়ারে প্লাস cos স্কয়ারের সমান কি 1।
2। ঠিক আছে, ঠিক আছে।
তাহলে এখান থেকে যদি আমরা sin এর মানটা বের করি তাহলে কি হবে? এটা 1 মাইনাস cos square না, sin square সমান কি 1 মাইনাস cos square, তাহলে sin square 1 minus cos, উপরে cos নিচেও কি cos, কিন্তু এটা হয়ে গেছে কি a square minus b square, ওই যে একটু আগে লিখছিলাম a square minus b square, এই সূত্রের মতো হয়ে গেল না? A square minus b square যদি হয় তাহলে আমরা এটা কি লিখতে পারছি? এই পাশে x square আছে, এরপর এই পাশে লিখবো, ঠিক আছে?
কত?
তো এখানে 1 প্লাস cos a তার হোল স্কয়ার থাকলো, নিচে a square minus b square কি হবে? A plus b a minus b, এরকম হয় না? সমান সমান x square, ঠিক আছে? A square minus b square, a plus b a minus b। এখন দেখো এখানে দুইটা আছে, একটা কাটা যাবে না? 1 প্লাস cos কি দুইটা আছে, একটা কাটা যাবে, তো উপরে একটা থাকবে 1 প্লাস cos a, নিচে কি থাকবে 1 minus cos a equal to x square.
জি স্যার।
এখানে যেহেতু হর আছে তাহলে এটা নিচে মনে মনে হর কত আছে?
তিন দিলে তো ইয়া 36 হয়।
1। এখন আমাদের যে প্রমাণটা করতে বলছে দেখো sin x square plus 1 x square minus 1, তাই না?
তিন
মানে যোজন বিয়োজনের বৈশিষ্ট্য আছে, আমরা এটাকে যোজন বিয়োজন করে দেব। কি করব? যোজন বিয়োজন। তাহলে লব প্লাস হর কি 1 মাইনাস cos a, লব লেখো, লব মাইনাস, মাইনাসের পরে চিহ্ন কি হবে?
লব মাইনাস মাইনাস
চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে না? 1 প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস হয়ে গেছে। এই পাশেও লব প্লাস হর কি 1, লব আছে x square minus হর 1। দেখো মিলছে কি এই পাশে?
এটা আছে।
তাহলে এখনো শেষ হয় না, এই পাশে আরো কাজ করা যায়। cos a cos a কাটা, 1 আর 1 যোগ করলে 2, 1 এ 1 এ কাটা থাকবে কি 2 cos a equal to x square plus 1 x square minus 1, 2 2 এ কাটা 1 by cos, 1 by cos সমান কি sec a সমান, দেখো প্রমাণ হয়েছে কি sec a সমান সমান 1 plus x square plus 1 x square minus 1, প্রমাণ হয়েছে? কথা বলে না কেন?
জি স্যার।
আমি না কিছু বুঝে নাই না, তো করে খাও নাই, কোন জায়গায় বুঝে নাই বলো আমাকে?
3 নাম্বার ভাই।
3 নাম্বার, এখান থেকে নাই দিকে এই পাশে 1 2 3, এটা হচ্ছে লব প্লাস হর, মুখস্থ করো, বলো আমার সাথে, লব প্লাস হর, পরে লব না লব মাইনাস হর, এই পাশে লব প্লাস হর লব মাইনাস, এই কথাটা
লব মাইনাস প্লাস। স্যার ওই যে প্রথম লাইনের বাম পাশে
প্রথম লাইনের বাম পাশে এটা,
নিচেরটা স্যার হরেরটা যে ওটার সাথে কাটাকাটি যে স্যার একটা থাকছে পরে।
হ্যাঁ পরে একটা থাকলো, এই যে এখানে দুইটা ছিল না, এই যে 1 প্লাস cos কয়টা ছিল?
দুইটা।
দুইটা, একটা তো এটার সাথে কাটা যাবে, একটা থাকবে আরেকটা থাকবে না, একটা থাকলো, আর নিচে তো মাইনাস থাকলো। এখন আমার কথা হচ্ছে লব প্লাস হর, লব তো উপরেরটা, তাহলে এই যে 1 প্লাস cos, এই যে 1 প্লাস cos লব লিখলাম, পরেরটা কি হর প্লাস, প্লাস দিলাম, পরে হর, হর কি 1 মাইনাস cos, এটা উপরে লিখবো, তারপরে লব আবার যে উপরেরটা লিখবো 1 প্লাস cos, পরে একটা মাইনাস দিব, মাইনাসের পরে হর লিখবো, কিন্তু হরের লেখার সাথে সাথে মাইনাসের চিহ্নটা পরিবর্তন করে লিখবো, ঠিক আছে? প্লাস 1 ছিল মাইনাস হয়েছে, মাইনাস cos ছিল প্লাস হয়েছে, এটা বুঝছো? এই পাশে লব আছে কি x লিখলাম x plus হর, হরে কি আছে 1, আবার লব, লব আছে কি x square, পরে কি সূত্রে মাইনাস, পরে কি একটা হর, হর আছিল কি 1, লব প্লাস হর লব মাইনাস হর, তারপরে প্লাস মাইনাসে কাটা যায় 2, আর নিচে কি 1 1 কাটা যায় 2 cos, 2 2 কাটা যায় 1 বাই cos থাকে না এখানে, 1 বাই cos, 1 by cos সমান মানে কি sec a সমান সমান এটা প্রমাণ চাইছে আমাকে এটা, ঠিক আছে? আর কথা বোঝাবো ওটা বা জলদি।
না স্যার বুঝতে
ক নাম্বারে বলছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan a plus cot a।
Sir ওই দুটো লাইন দিয়ে করে
এই উদ্দীপক আমরা অনেকগুলো কাজ করে ফেলছি অলরেডি।
স্যার উদ্দীপক থেকে।
হ্যাঁ, এই যে পুরোটা উদ্দীপক, উদ্দীপক তো এটাই। তো উদ্দীপক থেকে আমরা এটা বের করছি কত বলো?
শিক্ষক।
Cosec A plus cot এটা সমান x পাইছি উদ্দীপক হতে, উদ্দীপকের আলোকে।
Sir, yes.
আবার এটাও তো উদ্দীপক থেকে পাইছি, তাই না? এটাও লিখে নিই, sec a সমান সমান x square plus 1 x square minus 1। কেন আমরা নিলাম এটি? sec মান লাগবে না আমাদের?
জি স্যার।
লাগবে, সেই জন্য sec মানটা নিয়ে নিলাম। কিন্তু উদ্দীপকের আলোকে আমরা প্রমাণ করে পেলাম। তারপরে tan a cot এর মান লাগবে, তাহলে এটা পাইলাম। মানে উদ্দীপক আরেকটা দেওয়া আছে কি দেখো, cosec a minus cot a সমান 1 বাই x আছে না? আছে কি না? তো আমরা এই দুইটা যদি যোগ করে দেই, এটা এটা কাটা যাবে, থাকবে কি 2 cosec x plus 1 by x। Cosec a is equal to এখানে লসাগু করে ফেলবো,
স্যার, প্লাস মাইনাস চিহ্ন পরিবর্তন আমরা বিয়োগ।
যোগ করছি আমরা, কি করেছি? তাহলে চিহ্ন করে দেবো x square plus 1। এই টুটা ছিল পাশে গুণ, এই পাশে গেলে কি হবে?
বাকি।
ভাগ হয়ে যাবে। তাহলে কোসেকের মান দেখো পেয়ে গেছি আমরা, পাই গেছে, কোসেকের মান পাইলাম এটা। আর সেকের মান আছে না, আমরা খ হতে পাইছি এটা কোথাতে? খ হতে পাইছি না এটা? হ্যাঁ পেয়েছি।
জি স্যার।
এখন বাকি আছে আমাদের কি টেন আর কট বাকি আছে।
টেনের মতো।
দেখো কট এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এই দুইটা কাটা যাবে, কট পাওয়া যাবে। আবার কোসেক এ প্লাস কট এ সমান x, cosec A minus cot A সমান 1 বাই x। এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এটা মাইনাস হবে, এটা কি হবে? প্লাস হবে, তাই না? এটাও মাইনাস হয়ে যাবে। এটা এটা কাটা যায় এবার, এবার কট কাটা থাকে, দুইটা কট থাকে না, কট এ সমান x minus 1 by x, বুঝেছ? হ্যাঁ, এবার টুটার পাশে গেলে ভাগ হবে। আচ্ছা আমরা লসাগু করে আগের মতো কট এ সমান সমান x আর x গুণ করলে কি হবে? x square minus 1। এই যে টু আছে এই পাশে, টুটার পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে কটের মান পেয়ে গেলাম, তাই না? এবার বাকি আছে কার মান? তাহলে কটকে উল্টালে কি পাওয়া যাবে?
ওইটা লাগে তো।
tan এর সমান সমান 2x x square minus 1 পাওয়া গেছে, সব পাইলাম।
জি স্যার।
এই যে tan cot পেয়ে গেছি, তাহলে এবার লেফট হ্যান্ড সাইড নাও, সুতরাং লেফট হ্যান্ড সাইড কি আছে? Tan A plus
Cot
cot A। Tan A, tan A মান কত পাইছি?
2x by
Q
X square minus 1 plus cot এর মান কত?
x X square minus 1
X square minus 1 divided by 2x।
2x।
লসাগু করো, 2x x square minus 1, x square minus 1 এ কাটা যাবে না?
Q
27 2x।
2x আর 2x উপরে গুণ করলে কি হয়? 4x square plus, এই প্লাস দিলাম, হ্যাঁ, এই 2x 2x এ কাটা, x minus 1 x minus 1 whole square, তাই না?
Q P Q
x square minus 1 তার কি হবে? হোল স্কয়ার, এটা এটা গুণ হবে, ক্লিয়ার? কারণ 2x 2x এ কাটা যাবে। এবার এখানে সূত্র বললাম, বীজগণিতের সূত্র কি? 4x square থাকলো plus x square minus 2ab plus b square মানে 1 হলো। নিচে যেমনি আছে এমনি থাক, 2x x square minus 1। দেখো তো এখানে সবচেয়ে পাওয়ার বেশি কি x to the power 4 এর না?
জি স্যার।
এটা সাজিয়ে লিখলে কি হবে? এখানে লিখলাম
এটা মাইনাস
x to the power 4 plus 4x square, 4x square হবে নাকি কাটা যাবে একটু? এই যে চারটা x square থেকে দুইটা, তাহলে কাটা যাবে, দুইটা থাকবে না, বুঝছো?
আনতেছে দুটাই প্লাস।
এরপরে থাকবে কি প্লাস 1 ডিভাইডেড বাই যা আছে তাই 2x x square minus 1। এটা পেয়ে গেলাম কার মান? এই দুটার মান পেলাম tan a plus cot a। এবার রাইট হ্যান্ড সাইডে আসো। রাইট হ্যান্ড সাইডে কি আছে? Sec a into cosec a।
Cosec
Sec এর মান কত পাইছিলাম?
না, 27।
সেকেন্ড মান হচ্ছে x square plus 1 x square minus 1।
কত? x square plus 1 নিচে x square minus 1।
তাহলে মাইনাস
দেখে আছে দিলাম না, গুণ আছে না?
হুম।
কোসেকের মান কত পাইছি দেখো তো সেখানে x square plus 1 আর নিচে হচ্ছে 2x।
কোসেকে দিতেছে x square plus 2x।
Q
তো আমরা যদি দুটো গুণ করি, হরে হর দিয়ে গুণ করবো, 2x x square minus 1, হরে মিলে গেছে না?
হ্যাঁ,
এবার লবে কি হবে? এই দুটার স্কয়ার না, x square plus 1 তার whole square, a plus b whole square, তাহলে কি হবে?
x square plus 1 by whole square
A to the power 4 plus 2x square plus 1 নিচে কি 2x into x square minus
কই কই কি হইতে
minus 1।
1। দেখো তো এটার সাথে মিলছে,
এটা
হুম।
তাহলে আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড।
মিলিয়ে
এটা আমাদের প্রমাণ করতে বা উদ্দীপকের আলোকে প্রমাণ করতে প্রমাণ হয়ে গেল।
তিন মিলিয়ে।